আমি যেহেতু ডাক্তার না, আমি কিন্তু শুধু ইনফরমেশনটা দিয়ে বলি ডাক্তারের সাথে কথা বলবো, because technical ব্যাপারগুলো যা পাঁচ বছর ধরে একটা ডাক্তার জেনেছে যেভাবে, আমার পক্ষে তো সেভাবে জানা সম্ভব না। সাংবাদিকরা এমনভাবে সংবাদ পরিবেশন করে, সেই পরিবেশনের মধ্যে তাদের কাটতির ব্যাপারটাই মুখ্য থাকে, ডাক্তার বা রোগী মুখ্য নয়।
আপনি কি আমাদেরকে বলবেন যে মেডিকেল নেগলিজেন্স বা চিকিৎসা অবহেলা কি?
চিকিৎসা অবহেলা বলতে আমার কাছে যেটা বোঝায় যে একজন চিকিৎসকের বা একজন চিকিৎসক সেবাদানকারী প্রত্যেকটি লোকের দায়িত্ব ছিল সেই কাজটি করার, সম্মানের সঙ্গে একজন রোগীকে অ্যাড্রেস করার, কিন্তু কোনো জায়গায় কোনো ব্যত্যয় হয়েছে তখনই মেডিকেল নেগলিজেন্সটা ব্যাপারটা আসে আর কি। এটাকেই বোধহয় আমি মনে করি যে মেডিকেল নেগলিজেন্স। একটা করা কাজ করার জন্য ডিউটি করার সময় থাকার দরকার থাকে, সেই সময় সে ছিল না, একটা নির্দিষ্ট পরিমাণ ইনফর্ম কনসেন্ট নিয়ে তার কাজটা করা দরকার ছিল রোগীর, সেটা সে ঠিক মতো করেনি। মানে এই ধরনের ছোট ছোট ইস্যুসগুলো যেগুলি তার করার কথা ছিল, তার দায়িত্ব ছিল, কিন্তু সে করেনি, এটাই মেডিকেল নেগলিজেন্স।
আমরা প্রায়শই এই অভিযোগগুলো শুনতে পাই, মিডিয়াতে এই বিষয়গুলো আসে। প্রকৃত অবস্থা আসলে কি বাংলাদেশের?
এটা সবচেয়ে দুঃখ আমার কাছে যে আমরা যারা সাংবাদিকরা আছে, আমি যেমন একজন আইন পেশায় এসেছি অনেক পরে, আমার সাতাশ বছরের অভিজ্ঞতা জনস্বাস্থ্য নিয়ে। আমরা যখন কোনো কথা বলি, আমি যেহেতু ডাক্তার না, আমি কিন্তু শুধু ইনফরমেশনটা দিয়ে বলি ডাক্তারের সাথে কথা বলবো, because technical ব্যাপারগুলো যা পাঁচ বছর ধরে একটা ডাক্তার জেনেছে যেভাবে, আমার পক্ষে তো সেভাবে জানা সম্ভব না। আমি হয়তো পাবলিক হেলথে পড়াশোনা করেছি জাস্ট ওয়ান ইয়ার। সাংবাদিকরা এমনভাবে সংবাদ পরিবেশন করে, সেই পরিবেশনের মধ্যে তাদের কাটতির ব্যাপারটাই মুখ্য থাকে, ডাক্তার বা রোগী মুখ্য নয়। একজন সাংবাদিককে অনেক সংবেদনশীল হতে হবে, রোগীর ক্ষেত্রেও ডাক্তারের ক্ষেত্রেও, তাহলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা একটা জায়গায় এসে পৌঁছাবে। আমরা তো অনেক রোগী, সেই তুলনায় অনেক অপ্রতুল ডাক্তার, এই সীমাবদ্ধতার মধ্যে কাজ করছে। সো এই কাজগুলো যেন আমরা যেন অ্যাপ্রিসিয়েট করি এবং আমাদের লেখায় যেন সেই লেখনীতে যেন সত্যিকার অর্থে কোন যদি কোনো সমস্যা থাকে সেটা উঠে আসে এবং সুপারিশমূলক যেন হয় ব্যাপারগুলি। আমরা রোগী হিসেবে বা একজন মানুষ হিসেবে বা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে সচেতন না, আমাদেরকে ওইভাবে সচেতন করে গড়েই উঠায় নাই। তা আমরা যদি সচেতন হতাম যে এই জায়গাটায় আমার মৃত্যুর সম্ভাবনা আছে, আইদার আমি অপারেশনের ভিতর দিয়ে যাবো নাহলে যাব না।
একজন রোগী যদি মনে করেন যে তার চিকিৎসায় অবহেলা হয়েছে, তাহলে তার পরবর্তী ধাপ বা তার পরবর্তী করণীয় কি হওয়া উচিত?
আচ্ছা, অনেক ক্ষেত্রে যেটা সত্যি যে অনেক ডাক্তাররা আমরা দেখেছি, আমরা যেহেতু আমি আইন পেশায় আছি, ডাক্তারদের অবহেলা আছে। ডাক্তাররা অনেক সময় অনেক গ্রিডি হয়ে গেছে, তারা শুধু টাকা টাকা টাকা, এবং খুব দেখা যায় যে একটা রোগীকে যেভাবে সাপোর্টটা দেওয়া দরকার সেই সাপোর্টটা দেয় না, এক গাদা ডায়াগনোসিস দিয়ে রাখে, অবহেলা, যেই সময় যেই টাইমলি যেই ডায়াগনোসিসটা করে সেই ট্রিটমেন্টে চলে যাবে সেটাতে অবহেলা হয়, দেরিতে করে, রোগীটা আর বাঁচে না। তো যখন আপনার রিপোর্ট বোঝা যায় এবং আপনাদের যখন ওই রিপোর্টগুলো তো এমন একটা বোর্ডে পাঠানো হয় যারা ডাক্তার, তারা দেখেন, তারাই বলতে পারে যে এখানে অবহেলা হয়েছে কিনা। অনেক টেস্ট আছে তো, পাঞ্জাবে বলেন, পাকিস্তানে বলেন, ইন্ডিয়াতে বলেন, যে টেস্টের মধ্যে বোঝা যায় যে এই ডাক্তার এই অবহেলা করেছে। এটার জন্য আমি হয়তো সাধারণ নাগরিক, আমি বুঝবো না, কিন্তু এই রিপোর্টসগুলো থাকলে ইজিলি বোঝা যাবে যে সেই ডাক্তার অবহেলা করেছে কিনা। করলে আপনার যথাযোগ্য কোর্ট আছে, সিভিল কোর্টে আপনি ক্ষতিপূরণ দায়ের করতে পারেন দেওয়ানি আদালতে। আপনি যদি টর্ট আইটের মধ্যে দিয়ে যান সেটাও আপনি অ্যাপিল করতে পারেন, ভোক্তা অধিকারের ব্যাপারগুলো আছে সেখানেও করতে পারেন, স্ট্রেট আপনি রিটও করতে পারেন।
বিএমডিসির যে আইনগুলো রয়েছে সেগুলো আসলে যথেষ্ট কিনা?
বিএমডিসির আইনটা আমি তো তখন পড়েছি, এখন আমার অতটা ক্লিয়ার না। তবে আমার কাছে মনে হয়েছে যে বিএমডিসি যখন তৈরি হয়েছিল আটটা পাবলিক হসপিটালস ছিল বিভাগে,
বিএমডিসি ল তো দুই হাজার দশ সালে এস্টাবলিশ করা হয়েছে, সেটিই আছে।
কিন্তু ওই যে জনবল, ওই যে ইনফ্রাস্ট্রাকচার, ওই যে মানে আপনার আটটা বিভাগের যে পাবলিক হসপিটালস গুলো ছিল তখন যখন করেছে ওইটুকু, ওইটাকে সমৃদ্ধ করেনি। একটা ইনফ্রাস্ট্রাকচার আছে, আপনার তো জনবল বাড়াতে হবে, আপনার কাজ করতে হবে, মানে ওই জায়গাটায় বসে আছে। এত প্রাইভেট ইউনিভার্সিটিজ হয়েছে, কলেজ হয়েছে, মেডিকেল কলেজেস, এতগুলা কলেজ, এতগুলা আরো পাবলিক হসপিটালস হয়েছে, মেডিকেল কলেজ হাসপাতাল হয়েছে, তো এগুলিকে অ্যাড্রেস করতে গেলে তো জনবল বাড়াতে হবে। জনবল বাড়ালে আমার মনে হয় বিএমডিসি অনেক অ্যাপ্রোপ্রিয়েট একটা এজেন্সি, মানে ইনস্টিটিউট আমার কাছে মনে হয় যে কাউন্সিল, যে আপনার ডাক্তারদের এই ব্যাপারগুলো খুবই মানে নখদর্পণে রাখবে এবং দেখবে।
একজন রোগী যখন মনে করছেন যে তার চিকিৎসা অবহেলা হয়েছে, সে রোগী হতে পারে বা রোগীর আত্মীয় স্বজন হতে পারেন, তাহলে তাদের আসলে কি কি প্রমাণ প্রয়োজন, ডকুমেন্ট প্রয়োজন?
সব ডকুমেন্টস ডে ওয়ান থেকে শুরু করে একদম যেই দিন থেকে সে মনে করলো যে রোগী এই ডাক্তারের বিরুদ্ধে আমি মামলা করব, তো তার সমস্ত ডকুমেন্টস, সে যেখান থেকে এন্ট্রি নিল, যতগুলো টেস্ট দেওয়া হলো, টেস্টের পরে কি ওষুধগুলো দেওয়া হলো, কোনো অপারেশন করলে সে অপারেশনের পরে ডায়াগনোসিস যে রিপোর্টটা দেওয়া হলো, কোনো তথ্য গোপন করেছিল কিনা এই ফর the time being, তাকে ওয়েট করিয়ে দেখে এদিকে রোগী মারা গেছে, এরকম অনেক কিছু হয়।
জি
তো এই জিনিসগুলো তো একদম ডকুমেন্টেড থাকে। যখন যে যে হাসপাতালে যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়, যেই পেশেন্টকে নিয়ে, ওই রোগীর আত্মীয় সে কিন্তু পুরা বিষয়টা বুঝতে পারে।
জি।
তো সেই ডকুমেন্টসগুলো প্রত্যেকটা থাকতে হবে। মানে আমি মুখ দিয়ে যেটা বলবো it should be documented.